না যে বাবা মা হয়তো বকা দিয়েছে, ছেলে মেয়ে বুঝতে পেরেছে দোষ আমারই, কিন্তু কিছু করার নেই, হাত পা ছুড়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে।
ভোটারবিহীন নির্বাচনে নিজেকে ঘোষণা দেওয়া প্রধানমন্ত্রী, তাহলে তাকে আপনারা আশ্রয় দিলেন কেন?
Muhammad Yunus এর এই হাসিনাকে ফেরত চেয়ে পরপর চিঠি লেখা, এটা কি বাচ্চাদের হাত পা ছোড়া, নাকি সত্যিই তিনি জানেন না?
পনেরো বছর আমাদের ভোটে কেন ইন্টারফেয়ার করলেন? তাকে কেন আপনারা আশ্রয় আমাকে বলেন, আশ্রয় কেন দিয়েছেন?
কোনটা? মৈনাক বাবু, মৈনাক বাবু।
আপনারা আশ্রয় দিলেন কেন?
আহ, তিনি সত্যিই জানেন না। মানে দেখুন, Bangladesh এর এই যে সাম্প্রতিকতম ইতিহাস এবং Bangladesh এর এই যে রেভলিউশন, এই যে নতুন সরকার গঠন, এই সব কিছুর মধ্যে যিনি দেশের এই মুহূর্তে প্রধান, তিনি জানেন না যে পূর্ববর্তী প্রধান তিনি কিভাবে দেশ ছাড়লেন, কাদের সহায়তাতে, কোন হেলিকপ্টারে করে, কারা তাকে এসকর্ট করলো, এগুলো তিনি কিছু জানেন না।
Bangladesh তো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
আহ, কিভাবে সেই আহ, তার ভবন থেকে বেরিয়ে তার বোনকে নিয়ে গাড়ি কিভাবে গেল সেই হেলিপ্যাড পর্যন্ত, এটা কাদের সমর্থনে হয়েছে, এটা তো সমস্ত পৃথিবীর মানুষ দেখতে পেয়েছে। এটা মানে জানা না জানা, অস্বীকার করা না করার কোনো বিষয় তো এখানে নেই। তিনি যখন যাচ্ছেন, তিনি যে ডেলিবারেশন করছেন যে পদত্যাগ করা হবে কি হবে না, তার প্রতিটি সময়তে সেনাপ্রধান আহ, সেখানে উপস্থিত রয়েছেন, সেটা তো সবাই দেখতেই পাচ্ছেন। তাহলে এই যে নানা রকম ধোঁয়াশা এখন সৃষ্টি করা হচ্ছে এবং তার সাথে সাথে এই যে প্রত্যর্পণের বিষয়টা নিয়ে ক্রমাগত বলে চলা হচ্ছে, প্রত্যর্পণের বিষয়টি নিয়ে বলা হচ্ছে, কখনো পাসপোর্ট বাতিল করা হচ্ছে, এইভাবে যে একটা প্রেসার বজায় রাখার যে চেষ্টা, এটা খানিকটা হাত পা ছোড়া তো বটেই। কারণ দেখুন, এটা তো আমরা বুঝতে পারছি যে এই যে কেয়ারটেকার যে সরকার রয়েছে, সে কেয়ারটেকার সরকারের আইনগত ভ্যালিডিটি অত্যন্ত প্রশ্নচিহ্নের মুখে এবং ক্রমাগত নির্বাচন নতুন করে করানোর একটা প্রেসার কিন্তু এই সরকারের উপরে বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে এখন তার ওয়ে আউট কিছু তিনি দেখতে পাচ্ছেন না। আন্তর্জাতিক ক্ষেত্রে যে সহায়তার প্রত্যাশা তিনি করছিলেন, তার অনেকটা রাস্তা তিনি নিজেই মেরে রেখেছেন Muhammad Yunus, কারণ কুড়ি তারিখে ডোনাল্ড ট্রাম্প আসছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সর্বজন বিদিত সম্পর্ক কিন্তু মোটেও ভালো নয়। আরেকটা ইন্টারেস্টিং কথা, সেটা হচ্ছে ট্রাম্প যখন ইলেকশনে জিতেছিলেন তখন আবার শেখ হাসিনা তাকে একটা চিঠি পাঠিয়েছিলেন, কনগ্রাচুলেটরি মেসেজ, Bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু তিনি সই করেছিলেন সেই মেসেজটাকে।
হুম।
তাহলে এই সমস্ত ফ্যাক্টরগুলো তাকে কিন্তু একটা খুব প্রেশারের মধ্যে রেখেছে। তাহলে এগুলোরই বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ক্লেমগুলোর মাধ্যমে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic বাংলায়।